আজমি কেয়ারের বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন ঘাটকে সংবর্ধিত করা হয়েছে। যেমন সিধু কানু স্মরণে ছট পূজার ঘাট সবুজ ছট অর্থাৎ পরিবেশ বান্ধব হিসেবে সংবর্ধিত হয়েছে। শ্রী শ্রী ছট পুজো সেবা সমিতি শিলিগুড়ি লালমোহন নিরঞ্জন ঘাট ঐতিহ্য রক্ষাকারী। শ্রী শ্রী ছট পূজা সেবা সমিতি মহারাজ কলোনি ঘাট বিশ্বাস ও সেবার প্রতীক। শ্রী শ্রী ছট পূজা সেবা সমিতি বাঘাযতীন কলোনির ঘাট পরিবেশ বান্ধব উদ্ভাবন। নতুন পাড়া ছট পূজা সেবা কমিটি নতুন পাড়া ছট পূজা সেবা কমিটি প্রকৃতি এবং পরিবেশ বান্ধব। জনকল্যাণ ছট পূজা কমিটি হনুমান ঘাট অবস্থায়ী সংগঠক। প্রমোদনগর ছট পূজা কমিটি গঙ্গা ঘাট সেরা ভক্তিমূলক সজ্জা। শ্রী শ্রী ছট পূজা সেবা সমিতি হরিওম ঘাট ঐতিহ্য সুরক্ষার অবদানকারী। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ অথবা শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের আইন ও শৃঙ্খলা সহায়তা।